কান্দো না, কান্দো না।
তুমি ভালোবাসো মামা, মামা।
তুমি এত ভালোবাসো আমারে, কান্দো না, কান্দো
তুই যাওয়া গেলে আমি চাচা। ও চাচা,
কান্দো না, কান্দো বুড়া বাপ কান্দুক, ঠিক আছে? তোমার এই যে ছোট বাপ আছে এখানে,
আর পারবো
তুমি বাড়িতে আমার সাথে থাকতে পারবা?
পারবো বাবা,
হ্যাঁ, আমার কথা মনে হবে না?
আমি ফিরে আসবো বাবা।
ফিরে আসবা?
হ্যাঁ,
তুমি আমাকে কি হসপিটালে দেখতে আসবা? আমি যে তোমাকে দেখতে আসছি হসপিটালে, তুমি বাড়ি গেলে কেমনে দেখতে যাবো?
একের বাড়ি যাবো বাবা,
তোমার বাড়িতে যাবো? হ্যাঁ,
একের তোমার বাড়ি যাবো আমার ছেলে।
আমার বাড়ি নিয়ে যাবো মোটরসাইকেলে?
হ্যাঁ
সমস্যা নেই, আমার মোটরসাইকেলে পিছিয়ে চলে যাবা?
হ্যাঁ,
হ্যাঁ
করতে যাবো, গাড়ি নাই তোমার জমা না করে নেবো বাবা, মিথ্যে কথা নয় বাবা।
হ্যাঁ আছে। তুমি চিন্তা করো না, ঠিক আছে? আমি সব সময় মন থেকে দোয়া করি যেন আল্লাহ তোমাকে খুব দ্রুত সুস্থ করে দেয়, ঠিক আছে?
আজকে বাড়ি নিয়ে চলে যাবো বাবা।
আজকে বাড়ি নিয়ে তো আসবো।
হ্যাঁ,
আজকে তো এখন তো তুমি সুস্থ হও না, আর একটু সুস্থ হও,
আজকে নাম বাবা,
আর একটু সুস্থ হলে তোমাকে নিয়ে যাবো আমি,
আজকে নাম সত্যি বাবা, আজকে আমি আর পারবো না বাবা।
নিয়ে যাবো যাবো।
এক ঘন্টা হলে বাড়ি নিয়ে যাই ফিরে আসবো।
এক ঘন্টার জন্য হলে বাড়ি যাবা,
হ্যাঁ,
তুমি চিন্তা করো না, সমস্যা নেই।
কত টাকা ওই কত টাকা আছে, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব দিয়ে
না, তোমার কিছু দিতে হবে না, তুমি গাড়ি ভাড়া দিবে কেন? গাড়ি ভাড়া আমি দিব তোমার।
আর বাবা, আর বাবা, আমি আর পারবো না কেন বাবা,
হুম, তুমি চিন্তা করো না, ঠিক আছে? তোমাকে আমরা খুব দ্রুত বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করবো। স্যাররা রাউন্ডে আসুক, আসলে তোমার সাথে কথা বললে, মানে স্যারের সাথে কথা বললে দেখি স্যারে কবে ছুটি দেয়, তারপরে চলে যাবো।
আর
হ্যাঁ, জিলাপি খাবা? তোমার এই অবস্থা মিষ্টি খাওয়া যাবে?
এটা হাঁস খাওয়া হাঁস।
সব খাওয়া যাবে, সমস্যা নেই। তুমি যেটা যেটা খাইতে চাইবে সব খাওয়া যাবে। আর কি কি খাইতে মন চায় তোমার?
হ্যাঁ,
জিলাপি, হাঁস, আর
খাওয়া বাবা, এর বাড়ি
হ্যাঁ, আর কি খাইতে মন চায়?
আর
আর কিছু মন চায় না, খালি জিলাপি খাইতে মন চায় আর হাঁসের মাংস।
হাঁস মাংস এরা করলাম
একটা গোল্লার পিস খাইবা, রসগোল্লা।
আমার
আচ্ছা,
আর কি খাবো?
আর মামি খাবে না?
আমি
মামিও খাবে? তুমি কি মামিকে ভালোবেসে বিয়ে করছো?
ভালোবাসি বাবা, আমি এখন গরিব হয়েছি বাবা,
তুমি গরিব কে হয়েছে কেন?
তোমার খাবো
তুমি গরিব না, ঠিক আছে? এই গরিবকে জানো, যার কিছু নাই সে গরিব। হ্যাঁ, যার মন বড়, হ্যাঁ, যার যে সুস্থ স্বাভাবিক সে বড় লোক।
হাঁসও কিনে দিন বাবা, বাড়ির হাঁস টাস করে তুলে রেখেছি বাবা।
আমার কিনে দেওয়া লাগবে না, ঠিক আছে? তুমি সুস্থ হও, তোমাকে ঈশ্বর সুস্থ করে দেখতে হবে।
দুজন নিয়ে আনছে বাপ কাপড়
হ্যাঁ, কাপড় নিয়েছো?
নেই নাই বাবা।
হ্যাঁ, থাকলে খুলো না, খুলো না, থাক, এটা খোলা যাবে না।
নিচে কোনো বাবা।
হ্যাঁ,
শালা একদিন মাই পাইছে কত গালা দেয়নি বাবা।
আচ্ছা, তোমারও আমি গালা ধরে থাকবো আজকে। হ্যাঁ, আজকে আমিও তোমার গলা ধরে
সারাদিন থাকবো
আজকে সারাদিন মামা ভাগ্নে গালা ধরে থাকবো। হ্যাঁ, আজ আর কোনোটা যাবো না, ঠিক আছে?
না।
আজকে সারাদিন মামা ভাগ্নে আমরা গলা ধরে থাকবো। সত্যি আমার মামাও কোনোদিন আমার এভাবে জড়ায় ধরেনি, ঠিক আছে? তুমি আমাকে জড়ায় ধরছো, আমার খুব ভালো লাগছে। তুমি যেভাবে আমাকে জড়ায় ধরছো, আমার নিজের মামাও কোনো সময় এভাবে জড়ায় ধরে, বুঝছো?
বাবা,
কান্দো না, কান্দো না।
তুমি ভালোবাসো মামা, আমার মামা।
তুমি এত ভালোবাসো আমারে, কান্দো না, কান্দো না।
তুই যাওয়া গেলে আমি চাচা
হুম,
ও চাচা।
কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না।